টি-টুয়েন্টি বিশ্বকাপে হাতের চোটে ভুগছেন পেসার শরিফুল ইসলাম। ৮ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে টাইগার একাদশে না দেখার সম্ভাবনাই বেশি বাঁহাতি পেসারকে। এরপরও বিশ্বকাপকে ঘিরে বড় স্বপ্ন দেখেন তিনি। বিসিবির রেড গ্রিন স্টোরিতে সেই কথাই শুনিয়েছিলেন শরিফুল।
প্রতিটা প্লেয়ারের স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ খেলা, সেটা হোক ক্রিকেট, ফুটবল বা যে কোনো স্পোর্টস গেম হোক। তো এখানে যদি আমি সেই ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করি তো অন্যরকম পাওয়া। ওয়ার্ল্ড কাপটা আসলে পুরা দুনিয়ার সবাই দেখে যারা ক্রিকেটের পার্ট আর কি। সো ওই ক্ষেত্রে ওইখানে সবার একটা ফোকাস থাকে। তো ওই কারণে আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপ খেলতে পারা বা খেলতে যাওয়ার জন্য এক্সট্রা একটা অনুভূতি কাজ করে অন্যান্য সিরিজের থেকে। শান্ত ভাইয়ের সাথে অনেকদিন ধরে খেলতেছি, সেক্ষেত্রে এমনি বিহেভিয়ার সবকিছুই ভালো। সত্যি কথা বলতে আমরা দলে খুব কমই সিনিয়র জুনিয়র দেখি, আমরা সবাই মনে করি যে একটা ফ্যামিলি।